আসসালামু আলাইকুম। সাইফ হাসানের মতো নুরুল হাসান সোহানও কি একটা সুযোগ, একটা অপরচুনিটি ডিজার্ভ করে কি না? আপনারা কি মনে করেন যে সাইফ হাসানকে যখন একটা সুযোগ দেওয়া হলো, সাইফ হাসান তার অলরাউন্ডিং পারফরমেন্স করে একটু হলেও কিন্তু যারা কোচ রয়েছে, নির্বাচক রয়েছে, তাদের মনে একটু হলেও জায়গা তৈরি করতে পেরেছে এবং এর জন্য কিন্তু সে অনেক হার্ডওয়ার্ক করেছে, বিভিন্ন লিগে খেলেছে, ওয়েস্ট ইন্ডিজে খেলেছে বা বিভিন্ন জায়গায় সে ভালো পারফরমেন্স করেছে। That's why তাকে কিন্তু স্কোয়াডে রেখেছে এবং প্লেইং এক্সিতে একদম নেদারল্যান্ডসের সাথে প্রথম ম্যাচে সুযোগ দিয়ে দিয়েছে, অপরচুনিটি একটা দিয়েছে। এখন নুরুল হাসান সোহানও কি যোগ্য দাবিদার যে একটা সুযোগ পাওয়ার জন্য, একটা অপরচুনিটির জন্য? আপনারা কি মনে করেন? দেখেন ভাই, একদম ক্লিয়ার কথা, আমার যেটা অপিনিয়ন আর কি, আমার যেটা মতামত যে এশিয়া কাপের আর বাকি আছে মাত্র এই অল্প কয়েকদিন হাতে গোনা। এখন যদি এক্সপেরিমেন্ট যদি করতে যান, এক একটা প্লেয়ারকে যদি আপনি দেখতে যান, তাহলে আপনার অনেকটা সময় লাগবে। ওই সময়টা এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাতে একদমই নাই। আপনার দেখেন, আপনি যদি যে কোনো একটা সেক্টর ভালো হতে চান, লাইক টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশ অনেক ভালো কিছু করতে চায়, হবে হতে চায়, তাহলে টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশকে অনেক ক্রিকেট খেলতে হবে, অনেক সিরিজ খেলতে হবে, অনেক ম্যাচ খেলতে হবে, এক বছর অনেক প্লেয়ারকে অ্যাড করতে হবে, বাদ দিতে হবে। দেন আপনি কিন্তু একটা প্লেয়ার, আমি সরি, একটা টিম আপনি ভালোভাবে স্ট্রংলি তৈরি করতে পারবেন এবং যে টিমটা পুরো ওয়ার্ল্ডের যে কোনো দলকে আসলে হারিয়ে দিতে পারে এবং ক্যাপাবল হবে, হতে পারবে। তো এই জন্য আসলে খেলতে হবে। শুধুমাত্র আমি টি টোয়েন্টি ফরম্যাটের কথা বলতেছি না, ওডিআই বলেন, টেস্ট বলেন, আপনি যে ফরম্যাটে ভালো হতে চান ওই ফরম্যাটে অনেক ম্যাচ খেলতে হবে। এবং এর জন্য কিন্তু আরেকটা প্রশ্ন এসে যায়, অনেক প্লেয়ার লাগবে আপনার। তো অনেক প্লেয়ার, বাংলাদেশে কি প্লেয়ার অভাব রয়েছে? প্লেয়ার তৈরি করেন, প্লেয়ার অ্যাড করেন, এক্সপেরিমেন্ট করেন এবং ওভারঅল দুর্দান্ত একটা টিম গঠন করেন। এখন নুরুল হাসান সোহানের কথা এটাই বলবো যে যদি একটা ম্যাচে নির্বাচকরা মনে করে তাকে কিন্তু চান্স দিতেই পারে, আমার মনে হয় না তাকে চান্স দিবে দুইটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ, কারণ এখন সময় নাই। যারা রয়েছে, যারা খেলবে একদম এশিয়া কাপের প্রথম ম্যাচ থেকে প্লেইং এক্সিতে থাকবে, তাদেরকে তো প্রিপারেশনের জন্য সময়টা দিতে হবে। এটা কিন্তু একটা দুর্দান্ত একটা প্ল্যাটফর্ম, একটা এটা ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচ, এই ম্যাচের মতোই হবে যায় আপনার এশিয়া কাপের ম্যাচ, বুঝতে পারছেন? সেম হবে, হয়তো বা ওইটা একটু আরও বেশি ভ্যালুয়েবল ম্যাচ হবে, কারণ ওই ম্যাচগুলো এক একটা ম্যাচ অনেক অনেক টাফ, অনেক অনেক ইম্পর্টেন্ট আপনার পয়েন্ট টেবিলে এগিয়ে যাওয়ার জন্য, পয়েন্ট টেবিলে টপে থাকার জন্য, এবং পয়েন্ট টেবিলে টপে থাকলে আপনি এশিয়া কাপের সেমিফাইনাল, ফাইনাল খেলতে পারবেন। এর জন্য আর কি পয়েন্টের একটা ব্যাপার স্যাপার রয়েছে। দেখা যাক বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন কি করে, যদি যোগ্য মনে করে বা আপনার নুরুল হাসান সোহানকে প্লেইং এক্সিতে রাখতে পারে বা ওইরকম একটা মাইন্ডসেট তাদের থাকে, তাহলে হয়তো বা সুযোগও দিতে পারে। আল্লাহ হাফেজ। আপনাদের মতামত জানতে চাই। আসসালামু আলাইকুম।